আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Launch lover of Bangladesh channel থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখছেন এমভি নিউ সাব্বির তিন, যা আজকে হাকিমুদ্দিন রুটে যাওয়ার কথা ছিল, কিন্তু নিউ তাশরিফ দুই আর নিউ সাব্বির তিন ফল্টের কারণে কিছু আজকে সদরঘাট থেকে তাদের যাত্রা বাতিল করে দেওয়া হয়। এখন তারা পারাবত ডগিয়ার্ডে অবস্থান করছে আর তাশরিফ দুই শ্যামপুর ঘাটে অবস্থান করছে। দেখতেই পাচ্ছেন এমভি নিউ সাব্বির তিন, পাশে আছে এমভি পারাবত আঠারো, যা নিচতলার ফ্রন্ট ডেকে ডেকোরেশনের কাজ করতেছে নতুন করে, দেখতেই পাচ্ছেন। এবং পারাবত দশ চরমোনাই থেকে রিজার্ভ টি ট্রিপ দিয়ে এসে এখন আবার তার আগের জায়গা জায়গাতে অবস্থান করতেছে। এবং পারাবত আঠারো, পারাবত আট তারা আগের জায়গায় অবস্থান করতেছে। এবং পারাবত নয় সে পুরোপুরি আগের মতোই অবস্থানে পড়ে আছে। এমভি পারাবত নয় পরিত্যক্ত অবস্থায় দেখতেই পাচ্ছেন। এমভি পারাবত আট ও এমভি পারাবত দশ, পারাবত আঠারোকে সংস্কার কাজ করানো হচ্ছে, ডিজাইনের ইন্টেরিয়র ডিজাইনের কাজ করানো হচ্ছে, আসন্ন ঈদের আগে টুকিটাকি কাজ করানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও অতি তাড়াতাড়ি পেতে পারেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি।